অজুতে আমাদের যে সমস্ত ভুল ত্রুটিগুলো সচরাচর হয়ে থাকে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে উজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজু শরীরতে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো অজু শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে অজু শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর অজু শুরু করবেন বহু লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এ বলতে বলতে অজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা অজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে এটা না তাদের মতে বিস্মিল্লাহ পাঠ করা এটা অজুর সুন্না এটা হল ওজুর কি সুন্ন এটা আপনি যদি বিস্মিল্লাহ বলে যদি অজুর শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে কি আসলো পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে ওজুটা আপনার হৃষ্ট পুষ্ট হলো এ অজুতে ইনশাল্লাহ আপনার সালাদ পূর্ণাঙ্গ হবে যে সালাদ আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ দ্বিতীয় যে ভুলটি হয় ভাই একশোতে নিরানব্বই জনের বলবো তার চেয়ে বেশি হতে পারে হাজারের ভিতরে জন মানুষের হয় কিনা আমার সন্দেহ আছে হ্যাঁ এই কাজটা সঠিকভাবে করতে পারি না সেটা হলো অজুর শম মিস করা অজুর শম কি করা ভাই মিস করা এটি এত গুরুত্বপূর্ণ শূন্য যে নিবিস আল্লাহ ইসলাম বলেছেন বুখের হাদিস লাউলান আশুক কালা উম্মেতি লা আমার তো হুম বিসে ওয়াকে আইন কুল্লি বদু বুখের হাদিস সাল্লাম বলেন আমার জন্য যদি কঠিন না হতো তাদের জন্য কষ্টের কারণ না হতো তাহলে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দিতাম করে দিতাম কি প্রত্যেক সময় অজুর করা প্রত্যেক সময় করা অজুর এটা বাধ্যতা করে দিতাম যদি তাদের কষ্টের কারণ কারণ বাধ্যতামূলক করে দিলে তখন এটা তাদের জন্য প্রতি ওয়াক্তে মেসওয়াক করাটা তাদের জন্য বাধ্যতামূলক হয়ে গেলে এটা ছাড়া অজু হতো না তখন তারা বিপদে পড়ে যেত বেশি কষ্ট হয়ে যেত অজুতে যদি এখন মনে করেন দশটা পনেরোটা বিশটা ফরজ নবী সালাম ঠিক করে দিলেন তাহলে বিশটা পনেরোটা বিশটা পঁচিশটা ফরজ আদায় করে করা একটু কষ্ট হয়ে যেত না পাঁচ আমাদের জন্য ঝামেলা হয়ে যেত কিনা সেদিকে লক্ষ্য করে আমাদেরকে কি করলেন না সহজ করে দিলেন অর্থাৎ ফরজ করলেন না তার মানে কি করলেন সন্না এর অন্তর্ভুক্ত করলেন কিন্তু তার হাদিস থেকে তার বক্তব্য থেকে বোঝা যায় যে অজুর সময় মেসওয়াক গুরুত্ব তার কাছে কত বেশি ছিল নবী সাল্লামের কাছে ওজুর সময় মেসোয়াক করার গুরুত্ব কত বেশি ছিল সেটা এই হাদিস থেকে বোঝা যায় কি যায় না তিনি চাইছেন আমাদেরকে অজুর সময় মেসোয়াকের নির্দেশটা বাধ্যতামূলক করতে শুধু করেন নাই কেন আমাদের কষ্টের দিকে লক্ষ্য করি এই হাদিস থেকে নবী সাল্লাম যে চাচ্ছেন মনে প্রাণে আমরা যেন অজুর সময় মেসোয়া করি এটা বোঝা যায় কি যায় না অজুর সময় মেসোয়াক কখন করবেন এটা নিয়ে ওলামাদের দুটি মত পাওয়া যায় বেশিরভাগ ওলামাদের মত এবং বিশুদ্ধ মত হলো কুলি করার সময় আমরা মেসোয়াক করব কুলি করার সময় আপনি বিসমিল্লা বলে হাত ধুলেন এরপরে কুলি করলেন মেসওয়াক করতে হবে এভাবে সোজাসুজি উপরে নিচে না পাশাপাশি ঠিক আছে মেসওয়াক দিয়ে এভাবে আপনি খুব বেশি সময় করার দরকার না একটা গসা দেন উপরে মাড়িতে আরেকটা একটা গসা দেন নিচের দাঁতে দিয়ে এবার একবার কুলি করে ফেলেন ঠিক আছে আবার মেসওয়াক দিয়ে একটা গসা দেন আবার একটা গসা দেন আবার কুলি করে ফেলেন এভাবে তিনবার মেসওয়াক করেন তিনবার কুলি করেন বা শূন্য হয়ে গেল কথাকে বুঝাতে পারছি আল্লাহ তার আমাদের সকলকে তৌফিক দান করেন প্রিয় ভাইরা তাহলে অজুর মধ্যে আমাদের যে খুদগুলো আছে আমি সেগুলো ধরা দেওয়ার চেষ্টা করছি একটা বড় খুদ যে খুদ থেকে আমরা বেশিরভাগ লোকই মুক্ত নই সেটি হলো মেসোয়াক বিহীন অজু লক্ষ্য করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদেরকে আমল তফিক দান করে একান্ত না থাকলে আঙ্গুল দিয়ে করলেন কিন্তু আপনি নিয়মিত আঙ্গুল দি করলেন সেটা না মেসওয়াকি করা উচিত তিন নম্বর যে ভুলটা আমাদের হয়ে থাকে সেটা হলো কুলির মধ্যে কি ভুল হয় কুলিটা যেভাবে করার কথা সেভাবে আমরা কলি না করি না হাদিসে কুলির বিষয়ে নির্দেশ এসছে সেটাকে বলা হয়েছে মধমাদা মধমাদা আরবি শব্দ এটার বাংলা অর্থ হয় কুলি করা বা কুলকুচি করা বা কুলকুচা করা এই কুলি বা কুলকুচা এটা হলো মুখের ভিতরে আপনি হাতের কোষে করে পান নিয়ে মুখে নাড়বেন এরপরে ফেলবেন আবার হাতে নিবেন কিছু সময় নাড়বেন এক সেকেন্ড হোক দুই সেকেন্ড হোক এরপরে ফেলবেন এটা হলো কুলি বা কুলকুচি আমরা বেশিরভাগ সময় এরকম করি আলহামদুলিল্লাহ যখন ব্যস্ত থাকি যখন হুলস্থুল থাকে কোনো সময় কোনো কাজের তাড়া থাকে তখন অনেক সময় আমরা কি করি হয় কি না হয় না মুখে নিলাম আর ডাললাম মুখে নিলাম আর ডাললাম আমি জানি না আপনাদের হয় কি না এরকম আমি আমি দেখছি এরকম অনেক সময় হয় আপনারা একমত কিনা নিলাম মানে ব্যস্ততার কারণে হয়তো জামাত শেষ হয়ে যাচ্ছে বা অন্য কোনো কারণ আছে অথবা দেরিতে আসছি তো তখন মুখের ভিতর নেওয়া আর ফেলাও নেওয়াও আর ফেলাও এতে কুলি হবে না হাদিসে যে কুলির নির্দেশ আসছে সেই কুলি হবে না এটা মুখে পানি দিলেন আর বাইর করলেন এটাতে কুলি কুলি হতে হলে আপনাকে মুখে পানি দিবেন নাড়বেন ভাই কুলিটা কেন করতে বলা হয়েছে মুখের ভেতরটা কি করার জন্য পরিষ্কার করার জন্য আপনি যদি মুখে পানি নেন আর বাইর করেন তাহলে কি মুখ পরিষ্কার হবে আপনাকে তো মিনিমাম এক দুই সেকেন্ড হলেও নাড়তে হবে জিনিসটা পানিটা তাহলে আপনার মুখটা কি হবে পরিষ্কার বা পরিচ্ছন্ন হবে আল্লাহ তালা আমাদেরকে আমল তফিক দান করেন নাম্বার চার নাকে পানি দেওয়া দেখেন একটা একটা করে দেখেন প্রত্যেকটাতে ত্রুটি আছে আল্লাহ নাকে পানি দেওয়া নাকে পানি দেওয়ার যে নির্দেশ আছে হাদিসে এটাকে বলা হয় ইস্তেন শাক ইস্তেন শাক ইস্তেন শাক আরবি ব্যাকরণ অনুযায়ী এটা বাবা ইস্তফালের মাসদার বা ক্রিয়ামূল যেটার মধ্যে এক্সট্রা ভাবে টানা আকর্ষণ করার অর্থ যার মর্মের ভিতরে আছে তো শব্দের মূল অর্থ হলো টানা নাকে পানি টানা আমরা নাকে পানি টানি না দেইও না ধান খেতে পানি দেওয়া হয় আর লাল শাকের খেতে পানি ছিটানো হয় ঠিক না বেটি লাল শাক বা মূলার শাকের খেতে পানি ছিটানো হয় আর ধান খাত বেশিরভাগ ইরি ধান ইত্যাদি এই সমস্ত ধান খেতে পানি দেওয়া হয় দেওয়া আর ছিটানো বেশ আছে কি নাই একটা হলো দেওয়া একটা হলো ছিটানো আর একটা হলো টানা টানা হলো এ ক্লাসের অজুতে নাকে পানি টানবেন বি ক্লাসের অজুতে নাকে পানি দিবেন থার্ড ক্লাসের ওজুতে নাকে পানি ছিটাবেন আমি কি বুঝতে পারছি তো আমরা বেশিরভাগ লোক থার্ড ক্লাসে রুজু সারা জীবন থার্ড ক্লাসে রুজু করি আপনি থার্ড ক্লাসের রুজু করে আপনি জানাতে যাবেন ফার্স্ট ক্লাসে থাকে তো যাইতে কঠিন হয়ে যায় আপনি থার্ড ক্লাসে রুজু করে কিভাবে আপনি সালাতের ইয়ে তালা খুলবেন কিভাবে আপনি জানাতে যাবেন অতএব ভাই এই নাকে পানি দেওয়ার বিষয়ে সাবধান থাকতে হবে দেখুন নিয়ম হলো আপনি হাতের কোষে পানি নিয়ে নাকে ধরলেন নাকে ধরে হালকা কি করবেন টান দিবেন হালকা টান দিবেন হালকা টান কারণ একটু জোরে টান হয়ে গেলে সেটা কি হয়ে যাবে নাকের তালতে উঠবে আপনার কষ্টের কারণ হবে শরীর তো আপনাকে কষ্ট দিতে চায় না পানি দেওয়ার উদ্দেশ্য নাকের ভেতরের যে ময়লাগুলা ধারে কাছে যে ময়লাগুলো আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় আল্লাহ দাঁড়াবো পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে এটা যদি আপনি কষ্ট কষ্ট হয় টান দিলে আপনি আস্তে টান দিলেও উপরে উঠে যায় তো দরকার নেই তাহলে আপনি কি করেন নাকে পানি দেন নাকে পানি কিভাবে দিবেন নাকটাকে অন্তত পানির মধ্যে কি করে রাখেন চুবাই রাখেন যতদূর সম্ভব ততদূর পানিটা এই নরম অংশটা তত নিতে হবে আপনি উপরে উঠানোর দরকার নেই আমি কি বুঝতে পারছি এটা একটা ত্রুটি হয় উজুর ক্ষেত্রে এরপর আসি আরেকটি গুরুত্বপূর্ণ আমল যেটি হয় না বা আরেকটি ত্রুটি উজুতে সেটি হলো আঙ্গুল খেলাল না করা উজুতে কি না করা আঙ্গুল খেলাল না করা আঙ্গুল খেলাল হলো হাত এবং পায়ের আঙ্গুলের যে চিপাগুলো আছে এই চিপাগুলোতে পানি পৌঁছানোর জন্য পানি পৌঁছানোটা নিশ্চিত করার জন্য কি করতে হবে এক হাতের আঙ্গুলকে অন্য হাতের আঙ্গুলের চিপায় ঢুকায়া এভাবে কি করতে হবে একটু হালকা নাটতে হবে যাতে করে জায়গাটাতে চিপাটাতে পানি গেছে এটা নিষ্ক কারণ এই চিপাগুলোতে পানি নাও যেতে পারে শুকিয়ে থাকার কারণে তো আপনি যদি একটু না দেন পানির বীজ আঙ্গুল দিয়া তাহলে ইনশাল্লাহ ওখানে পানি পৌঁছানোটা মোটামুটি নিশ্চিত হয়ে যাবে ঠিক না ঠিক পায়ের আঙ্গুল কীভাবে করবেন পায়ের আঙ্গুল তো আর এক আঙ্গুল অন্য পায়ের আঙ্গুল ঢুকে দিতে পারবেন না সেটা করবেন হলো অন্য হাদিসে আসছে এই যে কোনোই আঙ্গুল আছে না কোনোই আঙ্গুল কোনোই আঙ্গুল দিয়া সব চিপাগুলাতে কি করবেন ঘষা দিবেন কোন আঙ্গুল দিয়া আপনার সব পায়ের আঙ্গুল চিপাগুলাতে ঘষা দিবেন ভাই আরেকটি বড় ফুল এটাও বিশাল বড় ফুল সেটা হলো পানি অপচয় করা পানি অপচয় করা আল্লাহ মাফ করেন এটা থেকে মুক্ত আমরা কেউই না বোধ হয় এ যুগে পানি অপচয় অজুর সময় ভাই আমাদের অজুতে কত পানি লাগে আপনি যদি আমরা তো বেশিরভাগ লোক এখন ট্যাপে উজু করি না আপনি যে ট্যাপটা ব্যবহার করেন ওই ট্যাপের নিচে যদি একটা কি রাখেন বালতি রেখে দেন আপনি অজু করার শেষে লক্ষ্য করে দেখেন একটা খালি বালতি যদি রাখেন কি পরিমাণ পানি পড়বে আনুমানিক প্রায় এক বালতির মতো হয়ে যাবে না পঞ্চাশ একশো জন লোকের উজুর পানি এটা নবী সাল্লামের উজুর পানির পরিমাণটুকু হাদিসে আসছে ভাই এক গ্লাস পরিমাণ পানি দিয়ে তার কি হয়ে যেত উজু হয়ে যেত এক গ্লাস পানির প্রয়োজন হতো না নবী সাল্লাহ সাল্লামের উজুতে গোটা উজুতে আর সেখানে এক গ্লাস তো আমাদের শুধু কিসেই লাগে হাফদুতেও এক গ্লাস হয় কিনা সন্দেহ এক হাতেও হয় কিনা এক্লাজতে সন্দেহ ভাই হাসির বিষয় না এটা খুব জঘন্য অপরাধ জঘন্য অপরাধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে কি বলেছেন ইন্নাল মুবাদজিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন শয়তানের ভাই হারাম পানি অপচয় করা সবচেয়ে উত্তম সবচেয়ে ভালো হয় ভাই আপনি যদি সম্ভব হয় বদনা বা কোনো জগ ইত্যাদিতে মগ ইত্যাদিতে আপনি উজু করেন সবচাইতে ভালো টেপের মধ্যেই একটা মগ রেখে দিলেন ওইটা দিয়ে ঢেলে ঢেলে আপনি উজু করেন তাহলে পানি অপচয় হওয়ার সম্ভাবনা সবচাইতে কম ট্যাপ ছেড়ে দিয়ে যে আমরা উজু করি আমরা যেভাবে উজু করার কথা বলছি এই যে মেসোয়া করতে হবে এরপরে কুলি করতে হবে নাকে পানি দিতে হবে আবার নাক ঝাঁটতে হবে এই কাজগুলো করতে একটা গ্যাপ হয় না গ্যাপ এই গ্যাপের সময় যদি আপনি টেপে উঁজু করতেই হয় তাহলে গ্যাপের সময় ট্যাপ বন্ধ করতে হবে প্রচুর পরিমাণ পানি আমরা অপচয় করি উজু করার সময় যেটা আমাদের উজুর সৌন্দর্যকে নষ্ট করে ওজুর গুণগত মানকে নষ্ট করে দেয় আসুন সুন্দরভাবে উজু করার স্বার্থে এই ভুলগুলা থেকে মুক্ত থাকার চেষ্টা করি আল্লাহ তাদের সকলকে আমল উত্তফিক দান করেন